প্রথম বাক্যে আল্লাহ বললেন, তোমরা ইহুদি এবং খ্রিস্টানদেরকে সম্মান করো না, তোমরা ইহুদি এবং খ্রিস্টানদের সাথে বন্ধুত্ব রেখো না। সম্মানিত যুবক ভাই, এবার আপনাকে বলি, আপনাকে আল্লাহ বলছেন, আমি নয়। আপনাকে আল্লাহ ইহুদি খ্রিস্টান বেধর্মীদের সাথে সম্পর্ক রাখতে নিষেধ করেছেন, আমি নয়। দেখেন, আপনাকে বলি, আল্লাহ বললেন, পৃথিবীর মানুষ, তোমরা খ্রিস্টানদের সাথে বন্ধুত্ব রেখো না, তোমরা ইহুদিদের সাথে বন্ধুত্ব রেখো না। ও যুবক ভাই, আপনি এমন একটা লোককে আইডল হিসেবে বানিয়ে নিয়েছেন যার হাতে ট্যাটু ছাপা আছে। আপনি এমন একটা লোককে আইডল হিসেবে মানিয়ে নিয়েছেন যার হাতে চোখ ছাপা আছে। কার কথা বলছি মানে বুঝতে পারেননি এখনো, না? কে? মেসি। এই ছেলেগুলো ঠিক বলেছে। আপনারা মেসির হাতে চোখ দেখেননি মনে হয়, না? কোথায় আছে গো? এই দিকে না? এই চোখটার অর্থ কি বলেন তো দেখি আপনারা। এখন থেকে দাজ্জালকে তারা শুভকামনা জানায়, welcome জানায়। এখন থেকে তারা দাজ্জালকে welcome জানায়। আর আল্লাহ বলছেন, যারা ইহুদি খ্রিস্টান তাদের সাথে আপনি সম্পর্ক রাখবেন না। আল্লাহ বলছেন, যারা ইহুদি খ্রিস্টান তাদের সাথে আপনি সম্পর্ক রাখবেন না। আমার নবী বলছেন, যারা ইহুদি খ্রিস্টান তাদেরকে আগে সালাম দিবেন না। একটু এখানে আপনাকে বলি, এ যুবক ভাই, আপনাকে আমি অনুরোধ করে যাচ্ছি, যারা ইহুদি খ্রিস্টান তাদেরকে আপনার আইডল বানাতে হবে কেন? যারা ইহুদি খ্রিস্টান তাদেরকে সম্মান করতে হবে কেন? যাকে আপনি সম্মান করছেন তারা ইহুদি। যেই মেসিকে আপনি সম্মান করছেন তিনি হলো খ্রিস্টান, তিনি হলেন ইহুদি। যে রোনাল্ডোকে আপনি সম্মান করছেন তিনি হলেন খ্রিস্টান। যেই নেইমারকে আপনি সম্মান করছেন তিনি হলেন খ্রিস্টান ইহুদি। ওরা ইহুদি, ওরা খ্রিস্টান, ওরা ইহুদি, ওরা খ্রিস্টান। ওরা আপনার জানি শত্রু, ওরা আপনার চিরশত্রু। আল্লাহর নবী বলছেন, এই পৃথিবীর বুকে আসমানের নিচে জমিনের উপরে কেউ যদি সবথেকে বড় শত্রু থাকে, তারা ইহুদি, তারা খ্রিস্টান, তারা ইহুদি, তারা খ্রিস্টান। আপনি কাপুরুষের বাচ্চা কাপুরুষ মেসিকে সম্মান করেন, আপনি অশিক্ষিতের বাচ্চা অশিক্ষিত নেইমারকে সম্মান করেন, আপনি অশিক্ষিতর বাচ্চা অশিক্ষিত আপনি রোনাল্ডোকে সম্মান করেন। আপনার মতো কাপুরুষ যুবককে মাটির তলে পুঁতে দিতে এসেছি, আপনার বিদ্যাকে, আপনার বিদ্যাকে, আপনার বুদ্ধিকে মাটির তলে পুঁতে দিতে আজকে এসেছি। আপনি মেসিকে সম্মান করেন মানে মেসিকে আপনি ভালোবাসলেন কিভাবে? মেসি ইহুদি, নেইমার ইহুদি, রোনাল্ডো খ্রিস্টান, এরা সব আমাদের শত্রু, এরা সব আমাদের দুশ্মন। আপনি জানেন না, ওই যে ফিলিস্তিনের মুসলিমদেরকে ইহুদির বাচ্চা ইহুদিরা, নিকৃষ্ট জাতি, অভিশপ্ত জাতিরা কচু কাটা করে কেটে আমাদের মুসলিম ভাইদেরকে হত্যা করে ফেললো, আপনি দেখেননি? আপনি জানেন না? যেই জাতি কেটে ফেলছে সে হলো ইহুদি। এই মেসির বাচ্চা মেসি, তিনিও তাদেরকে সম্মান করে, সমর্থন জানান, আর আপনি তাকে সম্মান করেন। আপনার মতো বেহায়া, আপনার মতো বেয়াদবকে আমরা মানুষ মনে করি না। আপনি কিভাবে তার জার্সিকে বুকে করে নিয়ে ঘুরে বেড়ান? আপনি কিভাবে তার জার্সিকে বুকে করে নিয়ে ঘুরে বেড়ান? আমরা তার জার্সি বুকে নেওয়া তো বহু দূরের কথা, আমরা তার জার্সিকে পায়ের তলে রাখতে পছন্দ করি না।
কেন তারা জার্সি বুকে করে ঘুরে বেড়াচ্ছেন? আপনি কি পুরুষ নন? আপনি কি মানুষ নন? আপনি কি মুসলমানের বাচ্চা নন? আপনি কি মুসলমানদেরকে, আপনার কি মুসলমানের প্রতি দয়া হয় না? ওই যে ফিলিস্তিনের মুসলিমদেরকে কচু কাটা করে কাটলো, তারা ইহুদি জাতি, আপনি জানেন না? দিন রাত ফেসবুকে দেখছেন, দিন রাত ইউটিউব, টুইটার, ইনস্টাগ্রামে দেখছেন, আপনার লজ্জা হয় না? আপনার হায়া হয় না? আপনার এত বেহায়া কেন? আবার আপনার সামনে যদি মেসির পরনিন্দা পরচর্চা করা যায়, আপনার সামনে মেসির বিরুদ্ধে যদি কথা বলা যায়, তখন আপনি এমনভাবে খেয়ে পড়েছেন মধ্যে আপনি আপনাকে হত্যা করবেন। এখন আপনার নীতি আমি চিনি না, আপনাকে চিনি না, আপনি কে? আপনি সেই জাতি, যেই জাতি আপনি ওই ব্রাজিলের পতাকাকে নিয়ে ঘুরে বেড়ান, ওই নেইমারের জার্সিকে নিয়ে ঘুরে বেড়ান, রোনাল্ডোর জার্সিকে নিয়ে ঘুরে বেড়ান। আপনাকে অনুরোধ করে যাচ্ছি, এ বাক্য আমি বলিনি, আল্লাহ বলছেন যারা ইহুদি খ্রিস্টান তাদের সাথে আপনি বন্ধুত্ব রাখবেন না। দেখেন আপনি প্রমাণ বুঝতে পারেন কিনা, কোরআন মাজিদের আয়াত বাইরে গিয়ে খুলে দেখেন, প্রায় মানুষের কাছে মোবাইলে কোরআন আছে এখন আলহামদুলিল্লাহ। বাড়িতে নিয়ে গিয়ে নয়, এখনই আমাকে বলেন আব্দুল করিম ভাই এ আয়াত আছে কোথায়, আপনি দেখিয়ে দিয়ে যাবেন। ইহুদি খ্রিস্টানের সাথে বন্ধুত্ব রাখা যাবে না, এ কথা আপনি কোথায় পেলেন? কোরআন মাজিদের আয়াত আপনাকে আমি সঙ্গে সঙ্গে দেখিয়ে দেওয়ার জন্য প্রস্তুত। আপনাকে অনুরোধ জানাচ্ছি সম্মানিত দিনী ভাই বোন, আপনি ইহুদি খ্রিস্টানের সাথে বন্ধুত্ব ত্যাগ করুন। আজকে থেকে, আজকে থেকে এইখানে, এই মঞ্চে, এই জালসায়, এই প্যান্ডেলের নিচে তওবা করে উঠবো যে আল্লাহ, আজকে থেকে আর ইহুদি, খ্রিস্টান, নাসারা, মেসি, নেইমার, রোনাল্ডো ইত্যাদি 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 এদেরকে আর আমরা সম্মান করবো না, এদের খেলাও দেখবো না ইনশাল্লাহ। পারবো না বলতে ইনশাল্লাহ? পারবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আর আজকের